হেই, welcome করছি TanZid GK থেকে বাংলা ২য় পত্রের আরও একটা নতুন ক্লাসে। এই ক্লাসে আমরা বাংলা ২য় পত্রের নির্মিত অংশতে যে ৭০ মার্ক রয়েছে ওটারই 100% কমন সাজেশন দেওয়ার চেষ্টা করব। I hope এই সাজেশনের বাইরে থেকে কোনো প্রশ্ন হবে না ইনশাল্লাহ। তাহলে চলো আজকের সাজেশন ভিডিওটা শুরু করা যাক। আমরা মূলত শুরু করব ৮ নম্বর প্রশ্ন থেকে। তোমাদের নির্মিত অংশ শুরু হবে ৭ নম্বর প্রশ্ন থেকে, ওটার সাজেশন আমরা শেষের দিকে দেওয়ার চেষ্টা করব। আপাতত হচ্ছে আমরা ৮ নম্বর থেকে শুরু করতে পারি। ৮ নম্বর প্রশ্নের কতে থাকবে হচ্ছে দিনলিপি আর খতে থাকবে প্রতিবেদন। এখান থেকে যে দিনলিপি পড়বা সে শুধু দিনলিপি পড়বা, প্রতিবেদন পড়ার দরকার নাই। আর যে প্রতিবেদন পড়বা সে প্রতিবেদনই পড়বা, কজ একটা করে পড়বা কিন্তু ভালোভাবে পড়বা, এমনিতেই দুইটা করে পড়ার দরকার নাই। আর বাংলা ২য় পত্রতে এমনিতেই হচ্ছে বানায় বানায় লেখা যায়, আর তো যে কোনো বিষয় আসলে ইনশাল্লাহ তোমরা যদি ফরম্যাট জানো, লেখার নিয়ম জানো, এমনিতে লিখতে পারবা। ওকে, সো এখান থেকে হচ্ছে যার যেটা ভালো লাগে ওইটাই পড়ো। সো দিনলিপির জন্য কোন দিনলিপিগুলো পড়তে হবে এখানে দেওয়া হয়েছে। তোমার কলেজে মহান বিজয় দিবস উদযাপনের একটা দিনলিপি প্রস্তুত করো, একটি গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত করে, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপনের উপরে, কলেজে প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে, কলেজ থেকে শিক্ষা সফরে যাওয়ার ঘটনা বর্ণনা করে, স্বাধীনতা দিবসের স্মৃতি বিজড়িত একটি দিনলিপি রচনা করো, তোমার কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের একটা দিনলিপি লেখো, তোমার কলেজে বসন্ত বরণ, তোমার এসএসসি বা এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের দিনের একটা দিনলিপি, একুশে বইমেলা বা গ্রন্থমেলা ভ্রমণের অনুভূতি ব্যক্ত করে একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের দিনলিপি তৈরি করো। সো এখানে একটু বেশি দেওয়া হয়েছে, তোমার ১১টার মতো আর কি। একটা সাজেশন তৈরি করলে তোমার একটা বোর্ডকে উদ্দেশ্য করে আসলে তৈরি করা হয় না, সকল বোর্ডের কথা চিন্তা করেই আসলে সাজেশনটা তৈরি করা হয়, যার জন্য হয়তো একটু বেশি লাগতে পারে। ওকে, এরপরেও তুমি হচ্ছে এখান থেকে একটা বাদ দিতে পারবা, তোমার বোর্ডে ২৪-এ যেটা আসছিল ওটা বাদ দিয়ে বাকিগুলো পড়লে ইনশাল্লাহ এর মধ্যে থেকে 100% শিওর একটা কমন পেয়ে যাবা। এছাড়াও দিনলিপি কিভাবে লিখতে হবে এটার একটা নিয়মের ভিডিও দেওয়া আছে, অর্থাৎ এই চ্যানেলে তুমি হচ্ছে বাংলা সেকেন্ড পেপারের সবগুলো ক্লাসই পাবে, তুমি একটু স্ক্রল করলে অথবা প্লেলিস্ট ফলো করলেই পেয়ে যাবা।
বাংলা ২য় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে ১ থেকে ৭ পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95%+। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে ৯৯ টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
সো এবার হচ্ছে আমরা প্রতিবেদনের সাজেশনটা দেখব, প্রতিবেদন কোনগুলো পড়তে হবে। এখানে বলা হয়েছে যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে পত্রিকা প্রকাশের জন্য একটা প্রতিবেদন রচনা করো। সাম্প্রতিক ভয়াবহ বন্যা নিয়ে, তোমার কলেজে অনুষ্ঠিত সাহিত্য ও সংস্কৃতি প্রতিযোগিতা নিয়ে, তোমার দেখা অমর একুশে গ্রন্থমেলা নিয়ে, খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে, সম্প্রতি দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও প্রতিকার নিয়ে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি এবং প্রতিরোধের উপায় সম্পর্কে, তোমার কলেজে উদযাপিত মহান স্বাধীনতা দিবস উপলক্ষে, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ এই শিরোনামে, কলেজে গ্রন্থাগার সম্পর্কে, এডিস মশার প্রাদুর্ভাব ও ডেঙ্গু জ্বরের ভয়াবহতা তুলে ধরে। আরও একটা বিষয় পড়তে পারো ইন এ রিসেন্ট টাইম, যেটা ট্রেন্ডিংয়ে আসতেছে, যেমন হচ্ছে করোনা ভাইরাস। তবে এটা না আসার সম্ভাবনা খুব বেশি, তোমাদের কোশ্চেন মনে হয় 2-3 মাস আগেই করে ফেলছে, সো এখন এটা নাও আসতে পারে। তারপরেও যদি মন চায় একবার দেখে নিও। ওকে, সেখান থেকে এই প্রতিবেদনগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এখানে দুই ধরনের প্রতিবেদনই দেওয়া আছে, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সংবাদপত্রে প্রকাশের মাধ্যমে প্রতিবেদন, দুইটাই দেওয়া আছে। সো এইগুলা পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা যারা প্রতিবেদন পড়বা। এবার আসে হচ্ছে 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে থাকবে ইমেল থাকবে, অর্থাৎ বৈদ্যুতিন চিঠি, আর থাকবে আবেদনপত্র। সো এখান থেকে হচ্ছে আবেদনপত্র না পড়লে ভালো হয়। আবেদনপত্র হচ্ছে 3 ধরনের হয়ে থাকে, আর ইমেল হচ্ছে 2 ধরনের ইমেল আছে, তবে ওই সাধারণ ইমেলটাই বেশি এসে থাকে। আর ইমেল ছোট করে লিখতে হবে, আর ফুল মার্ক পাওয়া যায় খুব সহজেই। ইমেল কিভাবে লিখতে হয় এটার ভিডিও দেওয়া আছে, সাজেশন সহ দেওয়া আছে, এখানেও সাজেশন দেওয়া হচ্ছে। এই তো। সো ইমেল কোনগুলো পড়বা দেখে নাও। ও আরও কিছু কথা বলা যেতে পারে এখানে। ইমেল হচ্ছে এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, 2 পৃষ্ঠায় যাওয়ার দরকার নাই। আর আমরা হচ্ছে ইমেলটা যখন লিখব তখন হচ্ছে বক্স করে লিখব, চতুর্দিকে হচ্ছে পেন্সিল দিয়ে বক্স করে বক্সের ভিতরে ইমেলটা লেখার চেষ্টা করব। এখানে দেওয়া হয়েছে মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিগুলো উল্লেখ করে, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে ইমেল পাঠাও, বই পড়ার গুরুত্ব নিয়ে পরামর্শ দিয়ে, ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে, দুর্ঘটনায় আহতদের সাহায্যার্থে রক্ত এবং প্রয়োজনীয় আর্থিক সহায়তা চেয়ে, নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে, মোবাইল ফোনের ব্যবহারের সুফল কুফল সম্পর্কে, বন্ধুর পিতৃবিয়োগ তাকে সান্ত্বনা জানিয়ে একটা ইমেল তৈরি করো বা ইমেল পাঠাও, শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে প্রবাসী বন্ধুকে ইমেল পাঠাও। সো এখান থেকে 10টা দেওয়া হয়েছে, এই 10টা পড়লে ইনশাল্লাহ এর মধ্যে থেকে সব বোর্ডের জন্যই একটা একটা করে কমন পেয়ে যাবে। এবার দেখো হচ্ছে আবেদনপত্র, যদি কেউ আবেদনপত্র দাও বা আবেদনপত্র অ্যান্সার করো, যেগুলো পড়বা দেখে নাও। আবেদনপত্র হচ্ছে 3 ধরনের, একটা হচ্ছে সাধারণ আবেদনপত্র এসে থাকে, একটা চাকরির আবেদনপত্র, আর একটা এসে থাকে হচ্ছে সংবাদপত্র প্রকাশের মাধ্যমে আবেদনপত্র। সো এখানে 3 ধরনের আবেদনপত্রই আছে, তো তোমরা হচ্ছে এগুলো দেখিয়ে নিও। তবে সব থেকে বেশি এসে থাকে হচ্ছে চাকরির আবেদনপত্র, আবার কিছু কিছু বোর্ডে সংবাদপত্র প্রকাশের মাধ্যমে আবেদনপত্রটা দিয়ে দেয়। এইগুলা লেখার নিয়ম কিভাবে লিখতে হবে, ফরম্যাটগুলো দেওয়া আছে, তোমরা হচ্ছে ওইগুলা দেখে নিও ক্লাসগুলো। সেখানে দেওয়া হয়েছে কোনো উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চাকরির জন্য আবেদনপত্র লেখো। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিস সহকারী শূন্য পদে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি ও আর্থিক সাহায্য চেয়ে তোমার কলেজের অধ্যক্ষের নিকট একটা আবেদনপত্র লেখো। শহরের যানজট নিরসনে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকা প্রকাশের মাধ্যমে বা পত্রিকা প্রকাশের জন্য আবেদনপত্র লেখো। কলেজের প্রভাষক পদে চাকরির জন্য, এগুলো হচ্ছে চাকরির আবেদনপত্র। তোমার এলাকায় কলেজের সামনে রাস্তা সংস্কার নিয়ে, দেশের বর্তমান যুব সমাজ ও মাদকাসক্তির নৈতিক অবক্ষয় নিয়ে, তো এগুলো হচ্ছে একটু একটু করে বলে দিলাম। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমি এই পিডিএফটা দিয়ে দিবনি, তোমরা হচ্ছে সবাই ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা, ডেঙ্গু মশা নিধনের কার্যকর উদ্যোগ গ্রহণ করে সিটি কর্পোরেশনের মেয়র বরাবর একটা আবেদনপত্র লেখো। সেখানে এই কয়েকটাই দেওয়া হয়েছে, তোমার 9টা, এই 9টা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এবার আসে হচ্ছে 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে সারাংশ সারমর্ম থাকবে, যে কোনো একটা দিবে, দুইটা দিবে না। সারাংশ দিলে সারাংশই, সারমর্ম দিলে সারমর্মই। আর খতে থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ। এখানে আমার মনে হয় ভাব সম্প্রসারণ অ্যান্সার করলে ভালো হবে, কজ সারাংশ সারমর্ম সবাই ঠিকমতো লিখতে পারে না, গুছিয়ে লিখতে পারে না। আর মোটামুটি তোমাকে অনেকগুলাই পড়তে হবে, 20টার মতো দেওয়া হয়েছে। আর ভাব সম্প্রসারণ 15-20টা পড়লেও তুমি হচ্ছে একটা কমন পেয়ে যাবা। আর ভাব সম্প্রসারণ লিখলে ভালো নাম্বার পাওয়া যায়। আর যারা হচ্ছে সারাংশ সারমর্ম দিবা বা যাদের হচ্ছে ভালো লাগে, তারা হচ্ছে খাতার 1/3 অংশ লেখার চেষ্টা করবা। লাইক হচ্ছে ওই বইয়ে তো তোমার একটা ভাব সম্প্রসারণের বা গদ্য অংশ বা পদ্য অংশ থেকে আসে, সো এইটা তোমার বইয়ে দেখবা যে 2-3 লাইনের বেশি নাই। সো ওটা যদি খাতায় লেখো 5-6 লাইন হবে, ওই 4 থেকে 5 বা 6 এইগুলার মধ্যেই রাখবা, বেশি লেখার দরকার নাই যে 10 নম্বর বেশি লিখলেই হয়তো বেশি মার্ক দিবে, বিষয়টা এরকম না। সারাংশ সারমর্ম মানে তোমার হচ্ছে মানে মূল কথাটা লিখতে হবে, অর্থাৎ সামারি লিখতে হবে। যত ছোট লিখবা তত ভালো, যত ছোট লেখার মধ্যে তুমি পুরো ভাবটা প্রকাশ করতে পারবা তত ভালো নাম্বার তুমি পাবা। তো দেখে নাও সারাংশ কোনগুলা পড়তে হবে। এখানে দেওয়া হয়েছে আজকের দুনিয়াটা, এখানে প্রথম লাইন তুলে দেওয়া হয়েছে, তোমরা হচ্ছে বই থেকে খুঁজে বের করে পড়ে নিও। মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয়েও না, স্বাধীনতা হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন, প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে কোনো সভ্য জাতিকে অসভ্য করার ইচ্ছা যদি থাকে, সময় ও স্রোত কাহারও জন্য, অতীতকে ভুলে যাও, বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, চরিত্র ছাড়া মানুষের গৌরব শ্রেষ্ঠ বলিয়া অহংকার করিতে। সারমর্ম দেওয়া হয়েছে, দৈন্য যদি আসে আসুক, লজ্জা কি বা তাহে, সবারে বাসিব ভালো, করিব না আত্মপর ভেদ, ক্ষমা যেন ক্ষীণ দুর্বলতা হে রুদ্র, মরিতে চাহি না আমি, স্বাধীনতার স্পর্শমণি সবাই ভালোবাসে, জোটে যদি মোটে একটি পয়সা, কোথায় স্বর্গ কোথায় নরক, আমার একার সুখ সুখ নহে ভাই, তরুতলে বসে গাছ। সো এখান থেকে এই কয়েকটা পড়লে হোপ কমন পেয়ে যাবা। এরপরে আসে হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ কোনগুলো পড়বা দেখে নাও। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, অথবা এইভাবে আসে কৃত্রিমানের মৃত্যু নেই, গতি জীবন স্থিতিতে মৃত্যু, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, স্বদেশের উপকার নেই যার মনে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে, অন্যায় যে করে আর তৃণ সমদহে, বা অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এইভাবেও এসে থাকে। প্রাণ থাকিলে প্রাণী হয়, কিন্তু মন থাকিলে মানুষ হয় না। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এইগুলা হচ্ছে তোমার টপ 11টা ছিল, এগুলাই প্রতি বছর ঘুরে ফিরে দিয়ে থাকে। অতিরিক্ত হিসেবে 3টা দেওয়া হয়েছে। প্রকৃতির উপর আধিপত্য নয়, চাই প্রকৃতির সঙ্গে মিত্রীয় সম্বন্ধ। প্রয়োজনে যে মরিতে প্রস্তুত, বাঁচিবার অধিকার তাহারই। মিথ্যা শুনিনি ভাই, এ হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবার নাই। তো এবার আসা হচ্ছে 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্নে থাকবে সংলাপ খুদে গল্প। এখান থেকে সংলাপ দিলেই ভালো হয়, খুদে গল্প পড়ারও দরকার নাই, দেওয়ারও দরকার নাই, তারপরেও খুদে গল্পের সাজেশনটা দিয়ে দিব। সংলাপ কোনগুলো পড়বা? উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে সংলাপ, ফেসবুকের সুফল ও কুফল নিয়ে সংলাপ, মোর একুশে বইমেলা নিয়ে বা একুশের চেতনা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, নৈতিকতার গুরুত্ব নিয়ে দুই সহপাঠীর মধ্যে সংলাপ, বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব নিয়ে, সম্প্রতি বই পড়া বা বই সম্পর্কে বন্ধুর সাথে কথোপকথন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, 1971 সালের মুক্তিযুদ্ধ নিয়ে, মোবাইল ফোনের ব্যবহার অপব্যবহার নিয়ে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বৈশ্বিক উষ্ণতা, জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লবের বিষয়বস্তু নিয়ে সংলাপ। এগুলো হচ্ছে দিলেও দিতে পারে। খুদে গল্প কোনগুলো পড়বা দেখে নাও। একজন শিকড় সন্ধানী উদ্যোক্তার কথা বা ইতিকথা, বিপদে বন্ধুর পরিচয়, মানুষ মানুষের জন্য, রক্তঝরা ফাগুন, ধৈর্যের ফল, প্রত্যাশা, স্বনির্ভরতার জন্য চাই ইচ্ছা শক্তি, বইয়ের ফেরিওয়ালা, মুক্তিযুদ্ধের দিনগুলো, লোভের পরিণাম। সেখানে এই কয়েকটা দেওয়া হয়েছে। এবার আসা হচ্ছে 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্নে হচ্ছে প্রবন্ধ নিবন্ধ থাকবে। সো এখানে হচ্ছে তোমার 5টা বিষয় থেকে 5টা রচনা থাকে। যেমন হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধ থেকে একটা থাকবে, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে একটা, জাতীয় চেতনা থেকে একটা, শিল্প অর্থনীতি থেকে একটা, সাম্প্রতিক বিষয়াবলী থেকে একটা। সো এখান থেকে আমি সবগুলো বিভাগ থেকে রচনা দিচ্ছি। তোমাদের হচ্ছে যে দুইটা বিভাগ ভালো লাগে ওই দুইটা বিভাগই পড়লে ইনশাল্লাহ তুমি দুইটা রচনা কমন পাবা। তুমি চাইলে হচ্ছে নৈতিকতা মূল্যবোধ পড়তে পারো বা বিজ্ঞান ও প্রযুক্তি পড়তে পারো, আবার হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি পড়তে পারো, জাতীয় চেতনা পড়তে পারো, আবার বিজ্ঞান ও প্রযুক্তি পড়তে পারো, শিল্প অর্থনীতি পড়তে পারো। অর্থাৎ তুমি হচ্ছে যে কোনো দুইটা পড়বা এখান থেকে, যে কোনো দুইটা বিভাগ থেকে রচনা পড়লে 100% শিওর তুমি দুইটা রচনায় কমন পেতে পারো। সো আমরা একটু দেখে নিই কোন বিভাগ থেকে কোন রচনাগুলো দেওয়া হয়েছে। নৈতিকতা ও মূল্যবোধ থেকে দেওয়া হয়েছে স্বদেশ প্রেম, এটা খুবই এসে থাকে তোমার এই নৈতিকতা মূল্যবোধ থেকে। যাদের বোর্ডে আসছিল তাদের পড়ার দরকার নাই, বাকিগুলো পড়বা। শ্রমের মর্যাদা দেওয়া হয়েছে, শিষ্টাচার এবং সৌজন্যবোধ এটাও দেওয়া হয়েছে অধ্যবসায়। সো এখান থেকে এই একটা বাদ যাবে, তিনটা পড়লে 100% শিওর তুমি একটা কমন পাবা ইনশাল্লাহ। এরপরে আসে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞান ও প্রযুক্তি থেকে তোমরা হচ্ছে রচনাগুলো দেওয়ার চেষ্টা করবা, কজ বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনাগুলো দিলে তুমি হচ্ছে অনেক বড় করে লিখতে পারবা, অনেকগুলো পয়েন্ট দিয়ে বানায় বানায় লিখতে পারবা। আর এগুলো তো তুমি বানায় বানায় লিখবা, এগুলা কে মুখস্থ করে। তবে রচনা লেখার সময় ভূমিকাটা খুব সুন্দর করে লিখবা, রচনা কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে, নমুনা উত্তর সহ একটা ক্লাস দেওয়া আছে, তুমি ওটা দেখে নিও, আপলোড করা হবে। বিজ্ঞান ও প্রযুক্তি থেকে দেওয়া হয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ অথবা বিজ্ঞানের অগ্রগতি ও বাংলাদেশ, তারপরে কৃষিকাজে বিজ্ঞান। আরও কিছু এখানে বিষয় দেওয়া যেত, যেমন ডিজিটাল বাংলাদেশ, এগুলো আসে না, ইন্টারনেট, এগুলো সচরাচর দেয় না। এই চারটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই জন্য এই চারটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তারপরে শিল্প অর্থনীতি, এখান থেকে বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের পর্যটন শিল্প, জাতীয় জীবনে নারী সমাজের ভূমিকা। সো এখান থেকে এই দুইটা রচনা খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটার মধ্যে যে কোনো একটা 100% শিওর তোমাদের বোর্ডে আসবে। যদি ধরো তোমার বোর্ডে 2024 সালে পোশাক শিল্প এসে থাকে তাহলে পর্যটন শিল্প আসবে, আর যদি পর্যটন শিল্প এসে থাকে তাহলে হচ্ছে পোশাক শিল্প আসবে। সো এখান থেকে তোমরা এই একটা রচনা, যে কোনো একটা রচনা অর্থাৎ বাদ দিয়ে বাকি একটা পড়লে এখান থেকে তুমি হুবহু কমন পাইতে পারো। লাইক এটা হচ্ছে প্রশ্ন ফাঁসের মতো। ভাইয়ের কথা বিশ্বাস না হলে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো দেখো, তুমি এমনিতেই বুঝতে পারবা। দেখবা সকল বোর্ডে পোশাক শিল্প না হলে পর্যটন শিল্প যে কোনো একটা থেকে রচনা আসছেই। এবার আসে হচ্ছে জাতীয় চেতনা। জাতীয় চেতনা থেকে একটা রচনা আসবে, এখানে দেওয়া হয়েছে একুশের চেতনা বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তারপরে দেওয়া হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা। এই দুইটা বা এই কয়েকটা রচনার মধ্যে তুমি যে কোনো একটা কমন পাবাই জাতীয় চেতনা থেকে। এবার আসে হচ্ছে সাম্প্রতিক বিষয় বলি, এখান থেকে 60টা রচনা দেওয়া হয়েছে। সো এখান থেকে যেগুলা একটু বেশি গুরুত্বপূর্ণ, মাদকাসক্তি ও যুব সমাজ, দুর্নীতির কারণ ও প্রতিকার, জলবায়ু বাংলাদেশ, প্রাকৃতিক সৌন্দর্য, এটাও এসে থাকে, জুলাইয়ের গণহত্যা বা জুলাই বিপ্লব, এটা দিলেও দিতে পারে। তারপরে যে বিষয়টা সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে আছে সেটা হচ্ছে তোমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও আধুনিক বিশ্ব, অর্থাৎ এআইটা, ঠিক আছে। এই এআই বিষয়টা খুবই হচ্ছে বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, এই বিষয়টা হচ্ছে দিলেও দিতে পারে রচনার মধ্যে। আর যেটা বললাম এখানে তারপরে বলে দেওয়া হয়েছে এখানে 5টি বিষয় থেকে রচনা দেওয়া আছে, সবগুলো বিষয় থেকে রচনা পড়ার দরকার নাই, যে কোনো দুইটা বিষয় থেকে রচনা দেখলেই হবে। অর্থাৎ তোমার মতে তোমার যে দুইটা বিষয় থেকে রচনা দেখতে ভালো লাগবে বা পড়তে ভালো লাগবে ওই দুইটা বিষয় তোমরা পড়ো, তাহলে 100% শিওর তোমরা রচনা কমন পাবে। আমি 5টা বিভাগ থেকে রচনা দেখানোর চেষ্টা করছি। এরপর আসে হচ্ছে 7 নম্বর প্রশ্নে থাকবে পারিভাষিক শব্দ আর থাকবে অনুবাদ। সো এখান থেকে পারিভাষিক শব্দ আমরা যে সাজেশনের কথা বললাম, ইনশাল্লাহ ওই সাজেশনটা পড়লে 100% শিওর 15টার মধ্যে 10টা তুমি এমনিতেই কমন পেয়ে যাবা।
আর যারা হচ্ছে সাজেশন নিবা না, সবাই তো সাজেশন নিবা না, তো তারা হচ্ছে কি করবা, বিগত বছরের লাস্ট 3 থেকে 4 ইয়ারের বোর্ড প্রশ্ন পড়বা, আর বোর্ডে যেগুলো সবচেয়ে বেশিবার আসছিল ওইগুলো পড়লে তুমি 7-8টা বা 10টাও কমন পাইলে পাইতে পারো। আর অনুবাদ হচ্ছে পড়ার দরকার নাই, যদি কেউ পড়ো তাহলে কোনগুলো পড়বা দেখে নাও। এখানে দেওয়া হয়েছে Shaheed Minar is the symbol, তারপরে family is the first school, patriotism দেওয়া হয়েছে, a good teacher is one of the books are man's, এটা দেওয়া হয়েছে, a patriot is a man, Bangladesh is now a free country, the year of education, man is. 10 নম্বরে দেওয়া হয়েছে literature is the great problem in our country. অতিরিক্ত হিসেবে কিছু দেওয়া হয়েছে computer is one of the, time is very valuable, walking is the best. So এখান থেকে এই কয়েকটা পড়লে, যদি কেউ অনুবাদ অ্যান্সার করে এই কয়েকটা পড়লে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তবে অনুবাদের থেকে পারিভাষিক শব্দ পড়াটাই বুদ্ধিমানের কাজ হবে, এইগুলা পড়ো আর কি। আর আমরা যে সাজেশনের কথা বললাম, অনেকবারই হয়তো বলা হইল, তুমি হচ্ছে ভাইয়া বিশ্বাস না করলে এই সাজেশন থেকে 100%ও কমন আসতে পারে, মানে এর আগে এরকম হয়েছে 2024-এ 23-এ 100%ও কমন আসছে, ঠিক আছে। তো আমি হচ্ছে public review then suggestion demo সব কিছুই ডিসক্রিপশনে দিয়ে দিব, তুমি হচ্ছে দেখে নিও। যদি তোমার মনে হয় ভাইয়ের কথা বিশ্বাস হয় তাহলে 99 টাকা খুব বেশি টাকা না, একটা গোছানো পিডিএফ তুমি এই টাকা দিয়ে পেয়ে যাবা, ঠিক আছে। আর এই সাজেশনের বাইরে তোমার কোনো কিছুই পড়তে হবে না, সাজেশন পড়লেই হয়ে যাবে। সেই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।